নমস্কার, আমি sumana Biswas, natun disari-র গানের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গানের ক্লাসের প্রথম ভিডিওতে আমরা জেনেছি হারমোনিয়ামের সপ্তক সম্পর্কে, বারোটি স্বর সম্পর্কে এবং বারোটি স্কেল সম্পর্কে, যা গান শেখার আগে অতি অবশ্যই কিন্তু জেনে নেওয়া দরকার। যারা আমার গানের এই ভিডিওটি দেখেননি, প্রথম ক্লাসের ভিডিওটি যারা দেখেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে গানের ক্লাস বলে যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টটা একটু ফলো করবেন। ওই প্লেলিস্টে আমি সমস্ত গানের ক্লাসের ভিডিও আপলোড করব এবং আপলোড করে আসছি। আজ আমরা জানব বারোটি স্কেলের মধ্যে কোন স্কেলে বা কোন পিচ আপনাদের পক্ষে সবথেকে সুইটেবল এবং কোন পিচে আপনারা সারেগামা অভ্যাস করবেন। এবার আসুন জেনে নিই কোনটি আপনার পক্ষে উপযুক্ত স্কেল। অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে আমি কোন স্কেলে গান করব, কোন স্কেলটা আমার পক্ষে সুইটেবল, আমি কোন স্কেলে কমফোর্টেবলে গান করতে পারবো। কারণ একটা শিক্ষার্থী কিন্তু এই স্কেল নির্বাচন করতে গিয়ে অনেক সমস্যায় পড়ে। তো আজকে তাদের জন্যেই এই ভিডিওটা আমার বানানো। যদি স্কেল নির্বাচন করতে হয় তাহলে এই ভিডিওটা কিন্তু না টেনে সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে। দেখুন, প্রতিটি মানুষের শরীরের গঠন, গায়ের রং যেমন ভিন্ন ভিন্ন হয়, তেমনি বিভিন্ন মানুষের ভোকাল কর্ড বা স্বরযন্ত্রের গঠনও কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। সেই জন্য পণ্ডিত ব্যক্তিরা কণ্ঠস্বরের অবস্থান অনুযায়ী স্কেল নির্বাচন করে। সঙ্গীতে বারোটি স্কেলের মধ্যে মেয়েদের ক্ষেত্রে G, G sharp, A, A sharp R B, এই কটি স্কেলে মেয়েরা কমফোর্টেবলে কিন্তু গান করতে পারে, মানে এই স্কেলে তারা সাবলীলভাবে গান করতে পারে। আবার প্রাপ্তবয়স্ক যেসব ছেলেরা আছে তাদের স্বরযন্ত্র অনুযায়ী, তাদের ভোকাল কর্ডের ক্যাপাসিটি অনুযায়ী C, C sharp, D, D sharp এই চারটি স্কেলে কিন্তু সা নির্ধারণ করে কমফোর্টেবলে তারা কিন্তু গান করতে পারে বা সঙ্গীত অভ্যাস করতে পারে। বাল্য বা শিশু বয়স থেকে যেসব ছেলেরা সঙ্গীত অভ্যাস করে তাদের ক্ষেত্রে এই নিয়মটা একটু আলাদা, কারণ বাল্যবেলায় একটি ছেলে কিংবা একটি মেয়ে যখন গান প্র্যাকটিস করে তখন তাদের স্বর বা ভোকাল টোন শুনে কিন্তু তাদের পার্থক্য খুব একটা করা যায় না। এমনকি বাল্যকালে পুরুষ শিশুটির কণ্ঠস্বর অনেক সময় মেয়েদের মতো কিন্তু শোনায়। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় বয়সন্ধিতে গলার স্বরের পরিবর্তন হতে।
ছেলেদের ক্ষেত্রে চোদ্দো থেকে পনেরো বছরের পর থেকে গলার স্বরের পরিবর্তন হতে থাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে গলার স্বর খুব একটা পরিবর্তন হয় না। সেই সময় গলার স্বর অপেক্ষাকৃত হাই পিচে বা উচ্চ স্কেলে সাবলীলভাবে গাইতে পারে। যখন একটা শিশুকাল থেকে একটা ছেলে বাচ্চা যখন প্রাপ্তবয়স্ক হয় তখন বাল্যকালে ছেলে ও মেয়ে উভয়ই সঙ্গীত শিক্ষার্থী যারা, তারা জি শার্প, এ শার্প বা বি ফ্ল্যাট স্কেলে সা ধরে অভ্যাস করতে পারে। তার কারণও আছে। কারণটা হচ্ছে এই স্কেল দুটিতে হারমোনিয়াম প্লে করতে বা হারমোনিয়াম বাজাতে ভীষণভাবে সুবিধা হয়। যেমন ধরুন বি ফ্ল্যাট, এই স্কেলে বাজাতে কিন্তু সুবিধা হয়, আর হচ্ছে জি শার্প। এই দুটো স্কেল কেন নির্বাচন করা হয়? তার কারণ হচ্ছে যে একটা শিশু বা একটা ছেলে তার ভয়েস যে টোন সেটা কিন্তু চোদ্দো পনেরো বছর পর থেকে চেঞ্জ হয়। তো সেই কারণে প্রথম দিকে যদি সে মিডিয়াম স্কেলে প্র্যাকটিস করে তো তার গলা নষ্ট হওয়ার চান্স খুব কম, মানে খারাপ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কারণ গলা পরিপক্ক নয়। কিন্তু যদি হাই পিচে তারা গান করে তখন কিন্তু স্বরের উপরে চাপ পড়ে, তাতে কি হয়, গলা কিন্তু অনেক সময় খারাপ হয়। তো সেই কারণে মিডিয়াম স্কেলে একটা শিশুকে প্র্যাকটিস করাতে দেয়া হয়। পরবর্তীতে যদি তার স্বরের কোয়ালিটি বেটার হয়, হাই পিচ হয়, তো তখন সে কিন্তু স্কেল চেঞ্জ করতে পারে। আর যদি চেঞ্জার হারমোনিয়াম হয় তাহলে প্লে করতে পারে তার যেটা সে ছোটোবেলা থেকে শিখে এসেছে, ঘাট নামিয়ে বাড়িয়ে কিন্তু স্কেল সে কম বেশি করতে পারে। এবার আমি প্রথমেই বলেছিলাম যে সঙ্গীত শিক্ষায় কোন স্কেলটা তার পক্ষে সুইটেবল সেটা বুঝবেন কি করে। দেখুন, বড় বড় পণ্ডিতবর্গদের মতে মন্দ্র সপ্তক, মধ্য সপ্তক আর এই তার সপ্তক, এই তিনটে সপ্তকেই কিন্তু গলা সাবলীলভাবে যেতে হবে। তবে কোন পর্যন্ত? মন্দ্র সপ্তকের মা থেকে তার সপ্তকের মা পর্যন্ত যদি গলা সাবলীলভাবে যেতে পারে, যা যাতায়াত করতে পারে, তো সেই স্কেলটা কিন্তু তার সঠিক স্কেল। সে বি ফ্ল্যাটেও হতে পারে বা ন্যাচারাল সিতেও হতে পারে বা জি শার্পেও হতে পারে। যে স্কেলেই সে গান করুক না কেন, মন্দ্র সপ্তকের মা থেকে তার সপ্তকের মা পর্যন্ত যদি সাবলীলভাবে সে যেতে পারে, তাহলেই সেই স্কেলটাই, মানে সেই স্কেলটা কিন্তু তার সঠিক স্কেল। স্কেল নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যারা গান শিখছেন তারা কিন্তু মাস্টারমশাইয়ের কাছে যখন যাবেন, গুরুজির কাছে যখন যাবেন, তারাই কিন্তু আপনাদের ভোকাল টোন অনুযায়ী আপনাদেরকে স্কেল দেখিয়ে দেবে। তবে সাধারণত যারা পণ্ডিত ব্যক্তি যারা আছেন তারা বলেন এইভাবে কিন্তু স্কেল নির্বাচন করা সম্ভব। তো আজকে আমরা জেনে নিলাম যে কিভাবে নিজেরা নিজেদের স্কেলটাকে বুঝবেন, যে কোন স্কেলে আপনারা গান করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট যে ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব থাট নিয়ে। তো নমস্কার, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। এবার যারা নতুন আমার ভিডিও আজকে দেখছেন তাদেরকে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি গানের ক্লাসের ভিডিও আপলোড করব তখন কিন্তু আপনারা সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন।
আপনারা অনলাইন কিংবা অফলাইনে যদি গান কিংবা তবলা শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া গানের সাথে তবলায় তালিমও কিন্তু নিতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।